আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC এবং ক্লাস নাইন টেন ইংরেজি গ্রামার দ্বিতীয় পত্র কানেক্টরের আজকে আমাদের স্পেশাল পাঁচ নম্বর লেকচার। তো আমাদের স্পেশাল পাঁচ নম্বর লেকচার আমরা Jessore board, Sylhet board, Dinajpur board আসা একটা ইম্পর্টেন্ট কানেক্টর সমাধান করার চেষ্টা করব। তো সবাই দেখতে পাচ্ছ আমাদের এখানে লেখা আছে Honesty is a noble virtue, সততা একটি মহৎ গুণ। তার মানে এখানে মানুষের একটা গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। Honesty is a noble virtue, সততা একটা মহৎ গুণ। The man dash possesses this uncommon quality is the happiest man in the world. যে লোক এই গুণের অধিকারী হয় তিনি এই বিশ্বের সবচেয়ে সুখী ব্যক্তি। তো এখানে বলতেছে যে লোক, যে এটা যেই হচ্ছে সে কানেক্টর। এখন যে এর জন্য আমরা কি লিখতে পারি? The man who possesses, হ্যাঁ দ্যাট ব্যবহার করতে পারি, the man that possesses বা হু পসেসেস, যেই মানুষটা, কে সে মানুষটা, হো হু মানে যে মানুষটা হইতে পারে, বা দ্যাট ব্যবহার করতে পারি।
That.
তো এখানে যে এর ক্ষেত্রে আমরা দ্যাটও ব্যবহার করতে পারি, হু ব্যবহার করতে পারি। অঞ্জনা জয়েন করছো, thank you. সবাইকে দেখো তো এই যে কানেক্টরের অর্থটা বুঝতে পারলা কিনা। আমরা যেও ব্যবহার করতে পারি, যে এর ক্ষেত্রে হু ব্যবহার করতে পারি, দ্যাটও ব্যবহার করতে পারি। এটা আমাকে জানাও, বুঝতে পারছো?
জি স্যার।
ক্লাসে বাকি রেসপন্স করো, হ্যাঁ সবাই একটু কথা বলো, বাকিরা যারা আছো বুঝতে পারছো কি?
জি sir.
Okay, thank you.
G sir.
এখন আমরা যাই নেক্সট পরবর্তী অংশ। এবার বলতেছে truly speaking a man should have trustworthiness dash nobody believes a liar. একজন সৎ ব্যক্তি হতে হলে তাকে বিশ্বস্ত হতে হবে, কারণ কেহই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। এই যে কারণ, এই কারণটাই হচ্ছে আমাদের কি কানেক্টর। তো এখানে আমরা যদি কারণের ব্যবহার করি কি হবে? Because, because nobody believes a liar. Because ব্যবহার করতে পারি, অ্যাজ অথবা সিন্সও ব্যবহার করতে পারি। খেয়াল রাখবা, truly speaking a man should have trustworthiness because nobody believes a liar. কারণ যারা মিথ্যাবাদী তাদেরকে কেউ বিশ্বাস করে না, সবাই সত্যবাদীকে বিশ্বাস করে। এই হচ্ছে দুই নাম্বারটার উত্তর। দেখো বুঝতে পারলা কিনা, because হবে আমাদের শূন্যস্থানে। একটু রেসপন্স করতে হবে, হ্যাঁ ছোট বড় সবাই আসো ক্লাসে, রেসপন্স করতে হবে। তানিশা জয়েন করছো, thank you so much, খুশি হলাম। এটা আমাকে জানাও ক্লাসে মোটামুটি যারা জয়েন করছো বুঝতে পারলা কিনা এই অংশটুকু।
তিন নাম্বারটা দুই।
জি স্যার, বুঝতে পারি।
আচ্ছা, এবার আমরা যাই নেক্সট পরবর্তী অংশ। C number, a liar may prosper for the time begin sorry being dash ultimately he goes to the dogs. তো বলতেছে এখানে একজন মিথ্যাবাদী সাময়িকভাবে সম্ভবত সমৃদ্ধশালী হয় বা সমৃদ্ধি লাভ করতে পারে, কিন্তু পরিশেষে সে উচ্ছেন্নে যায়। মানে একজন মিথ্যাবাদী প্রাথমিকভাবে সে হয়তোবা লাভ লাভবান হইতে পারে, কিন্তু সর্বশেষে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই কিন্তুই হচ্ছে আমাদের সি নাম্বারের জন্য কানেক্টর। এখন বলো কিন্তুর জন্য কি ব্যবহার করব?
বাট।
হ্যাঁ, এক্সেলেন্ট, আমরা কিন্তুর জন্য বাট ব্যবহার করব। তার মানে আমাদের এই জায়গার মধ্যে সি নাম্বার উত্তরটা হবে বাট। ক্লাসে যারা বাকি আছো তোমরা তো রেসপন্স করতেছো কম। অঞ্জনা, তারপর হচ্ছে গিয়ে রাজ, ফরহাদ, সৃষ্টি, সুমাইয়া তো কথা বলেছো, তামান্না, তানিশা, তানজিন, সাদিয়া, একটু রেসপন্স করে কথা বললো, তোমরা কি বুঝতেছো? ওকে, বাকিদেরকে বলতেছি রেসপন্স করতে হবে, কথা বলার চেষ্টা করতে হবে। আচ্ছা, সি নাম্বারটা complete. Okay, thank you Tanjin Sadia, response করছো, খুশি হলাম। তানিশা ক্লাসে আজকে জয়েন করছো প্রথম, অনেকদিন পর আসছো, খুশি হলাম। তো থাকো, কন্টিনিউ করো ক্লাস, তোমাদের পরবর্তী ক্লাসটা বায়োলজি হবে ইনশাল্লাহ, আশা করি সেটা বুঝতে পারবা, একটু মনোযোগ দিয়ে থাকো। হুম, আমি এটা কন্টিনিউ করি, এটা শেষ হোক আমাদের। আচ্ছা, এর পরবর্তী অংশ আমরা খেয়াল করি, দেখো সি নাম্বার কমপ্লিট। পরবর্তী dash we should be honest in our life. তো বলতেছে তাই আমাদের সৎ হওয়া উচিত। তো তাই যদি আমরা বলি, তাই একটা connector, so we should be honest. Therefore ব্যবহার করতে পারি বা সো ব্যবহার করতে পারি, তাই না? সো বা দেয়ারফোর। তাই আমরা কি করব, চেষ্টা করব অনেস্ট থাকার জন্য। Very good, okay, thank you so much Tanjia, Tanjin Sadia হয়েছে। আচ্ছা, এখন পরবর্তী অংশ, it is believed that honesty is the best policy. বলা হয়ে থাকে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Dash dishonesty is the sign of downfall. আচ্ছা, ভেরি গুড, আদারওয়াইজ বলছো, অথচ, আচ্ছা আচ্ছা, অথচ অসচেতনতা অসততা অধপতনের চিহ্ন। এই যে অথচ, এর জন্য আমরা otherwise, on the other hand ব্যবহার করতে পারি। এখানে তানজিন সাদিয়া রেসপন্স করছো, thank you. তো আমরা এখানে দেখি কি লিখছে, ডি নাম্বার না, হোয়ারেস। আচ্ছা, এখানে আমাদের দেখি তুমি দুইটা উত্তর দিয়েছো, একটা হচ্ছে গিয়ে আদারওয়াইজ, অথচ, অন্যথায়, হোয়ারেস। হ্যাঁ, এখানে আমরা হোয়ারেস ব্যবহার করতে পারি। হোয়ারেসের মধ্যে আমাদের আদারওয়াইজ অন্যথায় বোঝায় আর কি, আদার আচ্ছা বলি, আদারওয়াইজটা অন্যথায় বোঝায়, অথচ বলছে, তো অথচ বলতে আমরা হোয়ারএজ ব্যবহার করতে পারি বা আদারওয়াইজটাও ব্যবহার করা যায়, এখানে সমস্যা নাই, আদারওয়াইজটাও ব্যবহার করা যাবে, তবে এখানে হোয়ারএজ ব্যবহার করাটা ইম্পর্টেন্ট, মানে যুক্তিযুক্ত আর কি।
আদারওয়াইজ।
আচ্ছা, ক্যামেরা অন হয়ে গেছে, রাজ খেয়াল রাখো, ক্যামেরাটা অফ রাখার চেষ্টা করো। ওকে, ক্যামেরা অফ করে দিছি। এবার দেখো, তো আমরা বলতে পারি এখানে যে সততাই, ওকে, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, অথচ অসততা অধপতনের চিহ্ন। তো অথচ বলতে আমরা হোয়ারেসই ব্যবহার করব মূলত, ঠিক আছে, অ্যান্ডও ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে বিষয়টা। তো আমরা মনে রাখবো এখানে যে আমাদের বলতেছে যে it is believed that honesty is the best policy, whereas dishonesty বা and dishonesty is the sign of downfall. God helps those who are honest. তো এখানে বলতেছে যে যারা সৎ থাকে আল্লাহ তাদের কি হন, সহায় হন। হুম, তো এটা খেয়াল রাখবা। Dash dishonest people are cursed, অপরদিকে অসৎ লোকেরা কি হয়, অভিশপ্ত হয়। অপরদিকে বলতে আমরা কি ব্যবহার করতে পারি এখানে? হ্যাঁ, on very good, on the other hand বা on the con contrary, contrary, হ্যাঁ যাক, অন the other হ্যান্ডই সহজ, এত কঠিন দরকার নাই।
Hand. On the other hand. On the contrary.
অন the other হ্যান্ডই আমরা কি করব, ব্যবহার করব। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা আমাদের, অপর দিকে বা অন্যদিকে অসৎ লোকেরা কি হয়, অভিশপ্ত হয়। ক্লাসে বাকিরা রেসপন্স করো, বাকিরা বুঝতে পারছো এতটুকু?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে আমরা যাই পরবর্তী, thank you.
জি স্যার।
আচ্ছা, এবার পরবর্তী অংশে আমাদের বলতেছে কি যে childhood is the best time dash children should be tough thought thought হবে বা যাই হোক, তা উচ্চারণটা আমি পারতেছি না, যাই হোক কিছু একটা হবে, অনেস্টি, সরি ফর that, এই জন্য পারতেছি না আমি, যাই হোক মনে রেখো। শৈশবকাল সর্বোত্তম সময় যখন শিশুদের সততা শেখানো উচিত। শৈশবকাল সর্বোত্তম সময় মানে শিশুকাল থেকে মানুষের সততা হওয়া উচিত, এটা সর্বোত্তম সময়। যখন যেহেতু বলছি যখন, তো যখন আমরা কি বলতে পারি এখানে, হোয়েন, যখন, হোয়েন, হ্যাঁ ভেরি গুড তানজিন সাদিয়া বলতেছে হোয়েন, যখন শিশুকালে বাচ্চারা কি হয় এই সততার প্র্যাকটিসটা করে। It is seen that children follow their parents dash parents should be honest. তো বলতেছে যে দেখা যায় যে শিশুরা পিতামাতাকে অনুসরণ করে তাই পিতামাতাকে সৎ হওয়া উচিত। মানে বাচ্চারা দেখা যায় পরিবারের পিতামাতাকে অনুসরণ করে, তো সেক্ষেত্রে পিতামাতার কি উচিত, সৎ হওয়া উচিত। তো এখানে সো ব্যবহার করছে, তাই, তাই যেহেতু দেয়ার ফোর বা সো ব্যবহার করা যায়, হ্যাঁ, দেয়ারফর অলসো ব্যবহার করতে পারবো। তো লিখবো এখানে it is seen that children follow their parents, so parents should be honest. তাই আমাদের পিতামাতাদের কি হতে হবে? সৎ হতে হবে। ক্লাসে বাকিরা রেসপন্স করো, বুঝতে পারলা কিনা? অনেকে কথা বলতেছে না, চুপচাপ। সবাইকে বুঝতে পেরেছো বাকিরা? আচ্ছা, এর পরবর্তী, thank you, এর পরবর্তী আই নাম্বারে বলতেছে dash the should be allowed to mix with those friends who are really honest dash they build up their characters characters.
জি স্যার।
এছাড়াও শিশুদের সেই সমস্ত বন্ধুদের সাথে মিশতে দেওয়া উচিত যারা সৎ, কারণ তারা চরিত্র গঠন করে। ছোটবেলায় বাচ্চারা যেহেতু বড় হয়, আশেপাশে বন্ধুদেরকে ভালো হইতে হবে, আশেপাশে বন্ধুদেরকে ভালোভাবে চলতে হবে, আদারওয়াইজ অসৎ বন্ধু পেলে বাচ্চারা কি হবে? নষ্ট হবে। তো বলতেছে এছাড়াও, তো এছাড়াও যদি বলে এটা একটা কি হবে? মোরওভার বলতেছো, আচ্ছা thank you. Moreover বলা যায়, বিসাইডস বলা যায়, তাছাড়া বা এছাড়া, বিসাইডস, মোরওভার অ্যান্ড। তো besides they should be allowed to mix with those friends who are really honest because they build up their character. কারণ এই সময় তারা কি করবে? তাদের যে আচার ব্যবহারটা তৈরি করবে। ছোটবেলায় বাচ্চাদেরকে অবশ্যই ভালো বন্ধুদের সাথে মিলেমিশে চলতে হবে। লাস্ট অফ অল because. তো দেখো সবাই সম্পূর্ণটা বুঝতে পারলা কেন, একটু আমাকে জানাও, সবাই কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার। জি sir.
Thank you so much, বুঝতে পারছো, খুশি হলাম। তো এখন আমরা পরবর্তী অংশে যাই, এটা আমাদের কমপ্লিট। পরবর্তীতে আরেকটা আমরা প্রশ্ন নিই। তো আমরা এরকমভাবে প্র্যাকটিস করতে করতে মোটামুটি একটু আয়ত্ত করতে পারবো আর কি, আদারওয়াইজ আমাদের কষ্ট হবে। চেষ্টা করব আমরা আয়ত্ত করার জন্য আস্তে আস্তে। তো আমরা এখন দেখব আমাদের একটা প্রশ্ন কুমিল্লা বোর্ড উনিশ সালে আসছিল, খুবই স্পেশাল। তো চলো আমরা দেখে শুরু করি। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসার প্রশ্ন। হুম, তো বাংলা অর্থটা বুঝে বুঝে আমরা কিন্তু অনেক ভালোই উত্তর করতে পারি। হ্যাঁ, চেষ্টা করবো বাংলা অর্থ বুঝে বুঝে উত্তর করার জন্য। এই জন্য বাংলাটা আমি প্রথমে তোমাদেরকে দেখাইলাম, একটু ওয়েট করো। হ্যাঁ, তো বলতেছে unemployment is a great curse, বেকারত্ব একটি বড় অভিশাপ বলে চিন্তা করা হয়। মানে এখানে বেকারত্ব নিয়ে কাজ করবে আর কি। Dash all the countries of the world suffer from the curse. আমরা কি এটা সমাধান করছিলাম কখনো, মনে পড়ে কি?
আমার খেয়াল নেই অবশ্য, কেউ কি বলতে পারবা আমরা কি এটা সমাধান করছিলাম এর আগে? খাদিজা জয়েন করছো, সাইমা জয়েন করছো, thank you. এখানে যারা আছো তোমাদের মনে পড়ে কি এটা করছিলাম কি?
না। না।
আচ্ছা, তাহলে বেকারত্ব করি নাই, ওকে। আচ্ছা, এখানে বলতেছো মোস্ট, তানজিন সাদিয়া মোস্ট বলতেছো। আচ্ছা, প্রায় প্রায় most of all, most all the country, হ্যাঁ ভেরি গুড, এটা আমাদের সঠিক হইতে পারে। মোস্ট অফ বলছো, অলমোস্ট এখানে লেখা আছে, যাই হোক most of, most of all the countries, most of all দেওয়া যায় বা অলমোস্টও দেওয়া যায়, এখানে অনেকগুলো দেওয়া যায়। হ্যাঁ, নাওয়াডেজ, নাওয়াডেজ মানে বর্তমান সময়, at present, in fact, nearly, almost, না মোস্ট অফ অল, এটাও দেওয়া যায়। হ্যাঁ, মোস্ট অফ অল কান্ট্রিজ বা বর্তমান সময় প্রায় সকল দেশেই এটা একটা অভিশাপের কাজ করতেছে। তো সবাইকে দেখতেছি বলতে হবে, সবাই দেখো, বুঝলো, বুঝো, এই জায়গার মধ্যে আমরা এইগুলোর যে কোনোটা ব্যবহার করতে পারবো। তানজিন সাদিয়া বলছো তোমারটাও রাইট হবে, মোস্ট অফ ব্যবহার করতে পারবো আমরা। কথা বুঝছো সবাই? প্রথমটা বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
স্যার, ওই যে কি বললেন স্যার? বুঝি নাই।
জি স্যার।
আচ্ছা, বললাম যে এখানে শূন্যস্থানে আমরা মোস্ট, একটু ওয়েট করো, একটু ওয়েট, আমি একটা এস এম এস দিয়ে আসি। তো যেখানে বলতেছিলাম, খেয়াল রাখো রাজ, আমি বলতেছিলাম এখানে আমাদের almost, most of, nowadays, at present এইগুলোর যে কোনো একটা লিখলেই উত্তর হবে। বুঝতে পারছো রাজ? যে কোনো একটা লিখলেই হবে, একাধিক উত্তর আছে এখানে, যে কোনো একটা লিখলেই উত্তর হবে। Okay, thank you. Tanisha join করছো আবার, thank you, খুশি হলাম। তানজিন সাদিয়া রেসপন্স করতেছো, thank you. পরেরটা, dash nowhere in the world this problem is so acute as in our country. বলতেছে কিন্তু পৃথিবীর অন্য কোথাও এই সমস্যাটি এতটি প্রকট নয়। বাট ভেরি গুড, কিন্তু বাট হ্যাঁ সিন্স ব্যবহার করা যায়, বাট ব্যবহার করা যায়, অ্যাজ অ্যাজ না, আচ্ছা সিন্স মানে এখানে আমাদের বাট ব্যবহার করা সবচেয়ে উত্তম বেশি, হ্যাঁ বাটটা আমরা ব্যবহার করবো, এটা সবচেয়ে উত্তম। বাট না হয় বর্তমানে, কিন্তু বর্তমানে পৃথিবীর কোথাও এই সমস্যাটি এত প্রকট নয়, ঠিক আছে, মনে রাখবা। এরপরে dash there are many reasons behind it. Okay, যারা এই কমেন্টটা দেখি আমরা কিন্তু মিসিং করলাম কিনা। আমাদের বলতেছে আসলে, আচ্ছা একটু ওয়েট, আমি মনে কিছু মিসিং করছি। আচ্ছা, প্রকট নয়, সি নাম্বার তো dash there are many reason behind it, such as বলতেছো। আচ্ছা, ও আমাদের বলতেছে বস্তুত আসলে এটার পিছনে অনেক কারণ রয়েছে। হ্যাঁ, এটা ঠিক আছে। বলতেছে বস্তুত বা আসলে,
In fact.
ও আচ্ছা আচ্ছা, তানিশা বলছো কল আসলো, thank you. আচ্ছা, তো এখানে বলতেছে বস্তুত, আচ্ছা ইনফ্যাক্ট বলতেছো, হ্যাঁ এক্সিলেন্ট, ইনফ্যাক্টও হয়, তারপরে এখানে অ্যাকচুয়ালি হয়, দেয়ারফোরও হয়, রিয়ালি হয়। ইনফ্যাক্ট সাচ অ্যাজ যে কথাটা বলতেছো, such as there are many, হ্যাঁ সাচ অ্যাজ এটাও হয়, সাচ অ্যাজ এটাও আমাদের গ্রহণযোগ্য, কারণ আমরা বলতে পারি আসলে বা বস্তুত আমাদের এই সমস্যাটার পেছনে অনেক কারণ রয়েছে। তো ইনফ্যাক্ট ব্যবহার করা যায়, বস্তুত, for instance, for instance there are many, হ্যাঁ এটাও হয়, মানে সিমিলারলি সম শব্দগুলো এগুলো সবই হয়। Thank you, অনেকে উত্তর দিয়েছো, খুশি হলাম। বাকিরা যারা চুপচাপ আছো তোমরা কি বুঝতে পারছো? উত্তর আমার অনেকগুলোই গ্রহণযোগ্য, যেটা আমরা দিতে পারি মিল রেখে। বাকিরা বুঝতেছো? রেসপন্স করো। তাসফিয়া জয়েন করছো, thank you. আচ্ছা, এবার নেক্সট পরবর্তী অংশ ডি নাম্বার আমরা যাচ্ছি। তো বলতেছে এখানে dash our country is industrially backward. উদাহরণস্বরূপ আমাদের দেশ শিল্পের দিকে অনেক অনগ্রস অনগ্রসর। ফর এক্সাম্পল, ভেরি গুড, উদাহরণস্বরূপ বলতে পারি for example, for instance, firstly, at first. যাই হোক, ফর এক্সাম্পলটাই সবচেয়ে গ্রহণযোগ্য। Thank you Khadija, Tanjin, Sadia, ঠিক আছে, হয়েছে। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ আমাদের দেশে ইন্ডাস্ট্রিয়ালি কি ব্যাকওয়ার্ড, মানে ইন্ডাস্ট্রি শিল্পের দিকে তেমন কি না উন্নতি নয়, অনগ্রসর মানে উন্নতি নয়। বাকিরা বুঝতে পারছো একটু আমাকে জানাও।
G sir.
Okay, thank you. এ বলতেছে dash our traditional education system is not service warrant warrant sorry warranted. এছাড়াও আমাদের ঐতিহ্যগত শিক্ষা পদ্ধতি চাকুরিমুখী নয়। এছাড়াও বা তাছাড়াও, হুম কি বলতে পারি আমরা?
Moreover.
বিসাইডস বলতে পারি,
More.
মোরওভার বলতে পারি, হ্যাঁ সেকেন্ডলি বলতে পারি, এটা বলতে পারি, সমস্যা নেই। বিসাইডসটা বলাও সবচেয়ে যুক্তিযুক্ত, হ্যাঁ তাছাড়া বা এছাড়ার জন্য। তো এই হচ্ছে বিষয়টা। এছাড়াও বা আমরা বলতে পারি বিসাইডস ব্যবহার করতে পারি। আচ্ছা, এর পরবর্তী অংশ ই নাম্বারটা আমার কমপ্লিট। এরপরে বলতেছে dash our students and our you our students and youths have false sense of dignity. তদুপরি আমাদের শিক্ষার্থী ও যুবকদের ভ্রান্ত মর্যাদাবোধ রয়েছে। তদুপরি, তো তদুপরি শব্দের জন্য আমরা ব্যবহার করবো মোরওভার বা থার্ডলি। এখানে আসলে এইখানে আমাদের বাংলাদেশের মধ্যে যেই সমস্যাগুলো বলতেছে, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, এগুলো আমাদের সিকোয়েন্স অনুযায়ী বলতেছে, তো তো আমরা এখানে অ্যাট ফার্স্ট, সেকেন্ডলি, থার্ডলি ব্যবহার করতে পারি, অথবা চাইলে আমরা এইগুলো ব্যবহার করতে পারি, কারণ আমাদের দেশের সমস্যাগুলো একের পর এক আসতেছে, তো এই জন্য আর কি আমরা বলতেছি সেকেন্ডলি, থার্ডলি এরকম বলা যায় আর কি। তো এখানে আমরা যদি আমরা সেকেন্ডলি ব্যবহার করি, second at first, secondly, thirdly ব্যবহার করি, তাহলেও হবে, সমস্যা নাই। চাইলে বাকিগুলো ব্যবহার করা যাবে। কথাগুলো বুঝতে পারছো? মানে Connector হিসাবে এগুলো ব্যবহার করা যায়, যে কোনো একটাই রাইট। রেসপন্স করো, কথা বলো, বুঝতে পারছো কি তোমরা?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তো আমাদের ক্লাসে একজন নতুন অতিথি জয়েন করছে, দেখি আমরা তার সাথে কথা বলি।
জি স্যার।
মোহাম্মদ সালমান রহমান। সালমান রহমান, সালমান, হ্যাঁ সালমান, তুমি কি ভয়েসে কথা বলতে পারবা? সালমান, মেবি আজকে তুমি ফার্স্ট আমাদের ক্লাসে। সালমান রহমান, যদি পারো একটু ভয়েসে কথা বলার চেষ্টা করো। তোমার পরিচয় দিও, হ্যাঁ তুমি HSC কত ব্যাচ, কোন গ্রুপে পড়ো? সালমান, তোমাকে বলতেছি আমি, চেষ্টা করো রেসপন্স করার জন্য, হাতে বামে চাপ দিয়ে কথা বলার চেষ্টা করো। ওকে, তো চলো বাচ্চারা আমরা এখন শুরু করি। হ্যাঁ, এটা আমাদের কমপ্লিট। এরপর আমরা পড়লাম পরবর্তী অংশ, এটা আমাদের এফ নাম্বার গেল। এরপর হচ্ছে H dash they run after jobs only, তাই তারা কেবল চাকরির পেছনে ছুটে। ওকে সালমান, রেসপন্স করো। সালমান, আমার সাথে কি হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ আছে বা মেসেঞ্জারে কি সরাসরি যোগাযোগ আছে? যদি না থাকে আমাকে একটু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইনবক্সে আমাকে একটা এস এম এস দাও, এখনই এস এম এস দাও, তোমাকে আমি পরে যোগাযোগ করবো। তুমি যেই গ্রুপ থেকে জয়েন হয়েছো সালমান, আমাকে ইনবক্সে একটা এস এম এস দাও, কষ্ট করে ইনবক্সে একটা এস এম এস দাও, আমি তোমার সাথে পরে যোগাযোগ করব। চেষ্টা করো একটা এস এম এস দেওয়ার জন্য। আমাদের একটু পরে বায়োলজি ক্লাস শুরু হবে। তো সালমান, তুমি কি সায়েন্সে পড়ো কিনা আমাকে জানাও। হ্যাঁ, সায়েন্স বায়োলজি ক্লাস হবে, তো যদি পারো সেই ক্লাসে জয়েন করো। আর যদি পারো এই মুহূর্তে একটা ইনবক্সে মেসেঞ্জার থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে, যেখান থেকেই ইনবক্সে একটা এস এম এস দাও, তাহলে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে চলো আমরা এখন নেক্সট পরবর্তী অংশ খেয়াল করি। তো বলতেছে তাই বাচ্চারা লেখাপড়া করে শুধু চাকরির জন্য, তাই। হ্যাঁ, তো লিখবো so as a result, that's why, for example, for this, etc etc. তো তাই তাই সবাই লেখাপড়া করে চাকরির জন্য, চাকরির পেছনে দৌড়াদৌড়ি করে। আচ্ছা, that's unemployment problem should be removed at any cost. তো কি বলতেছে, যাই হোক যে কোনো মূল্যে বেকার সমস্যা দূর করা উচিত, যাই হোক। আচ্ছা, এখানে বলতেছে এনিওয়ে বা what ever, হ্যাঁ আমাদের হয় excellent.
এনিওয়ে।
However, anyway, of course, এগুলো আমরা সব ব্যবহার করা যায়। এনিওয়ে যে কোনো উপায়, যাই হোক, বা হাউএভার, অফকোর্স অবশ্যই, বাই the way, হ্যাঁ বাই the way, হ্যাঁ এটাও হয়, যাই হোক এটাও ব্যবহার করা যায়। Thank you Sumaiya, উত্তর রাইট। আমাদের একাধিক উত্তর যে কোনো ব্যবহার করা যাবে। তো লিখতে পারি যে বাই the way বা এনিওয়ে আমার education system sorry unemployment problem should be removed at any cost. ক্লাসের সবাইকে বুঝতেছি তোমাকে জানাও, এগুলো যে কোনো একটা ইউজ করা যাবে যেটা ইচ্ছা। বাকি একটু কথা বললো, রেসপন্স করো।
জি sir.
Okay thank you. তাহলে চলো এবার নেক্সট পরবর্তী অংশে যাই। এ বলতেছে dash our education system and factories should be changed. সেই কারণে that's why, আচ্ছা সেই কারণে আমাদের শিক্ষা পদ্ধতি পরিবর্তন করা উচিত, that's why বলতেছো। আচ্ছা এখানে লিখছে সো, তাই, তাই বলছে আর কি, যেই কারণ সেই কারণে that's why ব্যবহার করা যায়, that's why সেই কারণে। হ্যাঁ উত্তরটা আসলে that's why গ্রহণযোগ্য হয় যদি সেই কারণে বলি আমরা, আর যদি বলি সো, সো হয়, so therefore moreover besides for for this for that, এগুলো সবই ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। বুঝতে পারছো সবাই? কারো কোনো প্রশ্ন আছে এখানে?
না স্যার।
ওকে, তাহলে এটা আমাদের কমপ্লিট।
না স্যার।
এবং লাস্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি লেখা আছে dash more mills and factories should be established, অধিকন্তু অধিক শিল্প কারখানা প্রতিষ্ঠা করা উচিত। তাছাড়া এটাও বলতে পারি, তাছাড়া বলতে পারি, বিসাইডস বলতে পারি, moreover, finally, at last, এগুলো সবের যে কোনো একটা ব্যবহার করা যায়, তাহলেই উত্তর রাইট। এই হচ্ছে পরবর্তী স্পেশাল Connector-এর উত্তর। দেখো বুঝতে পারলা কিনা সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
ক্লাসে বাকিরা যারা আছে একটু রেসপন্স করো, বাকিরা সবাই বুঝছো ভালো করে?
জি স্যার। জি স্যার।
আলহামদুলিল্লাহ এই পর্যন্তই আমাদের স্পেশাল পঞ্চম নাম্বার কমপ্লিট ক্লাস।